মুখরা হয়, স্বামীরা হয় না। কি বলেন? এরকম ইতর বেটা নাই স্ত্রীকে জ্বালাতন করে? করে না করে না? কত দূর আছে? সার্চ দেন কত দূর আছে দেখেন। হ্যাঁ, তো জ্বালাতন করে। হুজুর একটু তাবিজ দিয়ে দেন, যে তাবিজ দিলে আমার স্বামীটা ভালো হয়ে যায়। হযরত মাওলানা বললেন, আমি একটা কাগজের ভিতরে কিছু লিখে মুড়িয়ে তাকে দিয়ে দিলাম, আর দিয়ে বললাম এক এক তাবিজ এক এক জায়গায় ব্যবহার করতে হয়, আপনারা জানেন, কোনোটা গলায়, কোনোটা ডাইন হাতে, কোনোটা বাম হাতে, কোনোটা কোমরে, বাঁধে না বাঁধে না? তো এটা ব্যবহারের সিস্টেম হলো এই, যখনই স্বামী ঘরে ঢুকবে, খারাপ আচরণ শুরু করবে, সাথে সাথে এই তাবিজটাকে মাড়ির দাঁতের দুই দাঁতের মাঝখানে চাপ দিয়ে ধরতে হবে। যত জোরে চাপ দিবেন তত বেশি অ্যাকশন হবে। মহিলা কিছুদিন পরে এসে বলতেছে, হযরত आपने तो बड़ी जबरदस्त ताबीज दी थी, मेरा शौहर बहुत अच्छा हो गया। হুজুর আপনি বড় জবরদস্ত তাবিজ দিয়েছেন, আমার স্বামী এখন ভালো হয়ে গেছে। আসলে বলেন তো দেখি হুজুর কি তাবিজ দিয়েছেন? কিছুই না। কি দিয়েছেন? একদিকের জবানটা বন্ধ করিয়ে দিয়েছেন। ঠিক কি ঠিক না? দুনিয়ার শান্তি কায়েম হয়ে গেছে। আখিরাতের মর্যাদা বাড়ে। আখিরাতের মর্যাদা কিভাবে বাড়ে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একবার সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক বসা। একজন লোক এসে হযরত আবু বকরের সাথে খারাপ আচরণ শুরু করলো, এটা সেটা আজে বাজে কথা বলা শুরু করলো। হযরত আবু বকর চুপ, ও বেটা বলেই যাচ্ছে, আবু বকর চুপ, কোনো উত্তর দেন না। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসছে। কতক্ষণ আর হজম করা যায়? অনেকক্ষণ সহ্য করার পরে হযরত আবু বকর একটার উত্তর দিলেন, আপনি এটা ঠিক বলেন, এরকম একটা উত্তর দিলেন। বলার সাথে সাথে আল্লাহর নবীর চেহারা মলিন হয়ে গেল, হাসি দূর হয়ে গেল। হযরত আবু বকর বড় অভিযোগের স্বরে, অভিমানের স্বরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত এই লোকটা উল্টা পাল্টা মিথ্যা কথা আমার উপরে আরোপ করে গেল, আমি কিছু বললাম না, আর আপনি মুচকি মুচকি হাসতে লাগলেন, আর আমি একটা মাত্র উত্তর দিলাম, ও কতগুলা বলল, আর আপনি অসন্তুষ্ট হয়ে গেলেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, আবু বকর, যতক্ষণ পর্যন্ত ওই লোকটা বলছিল আর তুমি চুপ ছিলে, ততক্ষণ পর্যন্ত আমি দেখছিলাম একের পর এক ফেরেশতা উপর থেকে আসছে এবং তোমার পক্ষ থেকে তার জবাব দিয়ে যাচ্ছে। যখনই তুমি মুখটা খুলেছ সাথে সাথে ফেরেশতারা চলে গেছে, যেহেতু তুমি জবাব দিচ্ছ।
তাহলে বলেন তো দেখি, জবানের হেফাজতের দ্বারা শুধু কি দুনিয়ার লাভ না আখিরাতেরও লাভ? আল্লাহু আকবার কবীর। এজন্য নবীজি বললেন, এক নম্বর নিজের জবানের হেফাজত করো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.